ফাইনালি নাজমিন সহ হচ্ছে এই যে বসুন্ধরাতে চলে আসছি।
বসুন্ধরায় চলে আসছি।
আর নাজমিন অনেকটা এক্সাইটেড আজকে বসুন্ধরাতে এসে। আমাকে বলতেছে যে দেখো,
না, আমি এর আগে আসছিলাম কিন্তু ভিতরে ঢুকি নাই, সত্যি কথা যেটা।
মানে এর আগেও আসছিল, ভিতরে ঢোকে নাই, আজকে হচ্ছে ও ভিতরে প্রবেশ।
হ্যাঁ, অনেকদিন আগেই আসছিলাম।
একটু ট্যুরে যাব খাগড়াছড়ি, তো হচ্ছে ব্যাগ না হলে হয় না। মনে করেন যে চুড়ি ফিতা অনেক কিছু থাকে মেয়েদের, আর ওর অনেক দিনের শখ একটা ব্যাগ কিনবে। তো আজকে বসুন্ধরা থেকে ফাইনালি একটা দেখি ব্যাগটা কিরকম। এই যে মার্কেটে ঘুরতে ঘুরতে
পরানটা জুড়ে গেল।
পরানটা জুড়ে গেল। হ্যাঁ, মার্কেটে ঘুরতে ঘুরতে আজানই দিয়ে ফেললো না, দুপুর হয়ে গেল। পাইনাপেলটা আমার খুবই প্রিয়, পাইনাপেল জুসটা নিয়ে নিলাম। আর হচ্ছে ম্যাঙ্গো জুসটা মজা নাই আমার কাছে, মজা লাগে। আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে শুভেচ্ছা, সকালবেলা শুভেচ্ছা। আজকে আমি হচ্ছি ঢাকাতে, আমরা খাগড়াছড়ি যাওয়ার কথা, খাগড়াছড়ির বাড়িতে যাওয়ার কথা, এই জন্য হচ্ছে আজকে ঢাকাতে স্টে করছি, কারণ অনেক মানে ক্লান্ত, আর ঢাকাতে কাজ ছিল। নাজমিন আর আমার বিয়ের কাগজ উঠানো দরকার ছিল, সেটা উঠাইছি। আবার আমার একটা DSLR camera ছিল, সেটা রিপেয়ার করছি। আর তো ভাবলাম যেহেতু ঢাকায় আসছি সেহেতু খাগড়াছড়ি যাই, খাগড়াছড়ি একটা ট্যুর দিয়ে আসি। যেহেতু বাবার বাড়ি খাগড়াছড়ি, তো অবশ্যই যাওয়ার দরকার, মন মানসিকতাও একটু ভালো হয়ে যাবে। তো খাগড়াছড়ি যাব, তার আগে হচ্ছে ঢাকা মগবাজার একটা হোটেল আছে গ্রিন টাওয়ার, সেখানে স্টে করতেছি। তো আমি কি কি রুম নিছি সেটা, মানে রুমটার মধ্যে কি কি আছে, কেমন রুম নিছি সেটা আপনাদের দেখাই, ভাড়াই বা কত সেটা একটু দেখাই। হলো রুম আমার, এই যে রুমের মধ্যে হচ্ছে আমি দুইটা বেড নিছি, তার কারণ আছে। কারণটা হলো একটাই, আমি চিপা চাপা রুমে থাকতে পারি না। চিপা চাপা গ্রামের মানুষ তো, চিপা চাপা জায়গা দেখলেই আমার ভয় লাগে, খারাপ লাগে, মনে হয় জীবন্ত মানে হচ্ছে কবর। এই কারণে দুইটা বেড নিছি। এটা হচ্ছে আজকে 12টায় ঢুকবেন, পরের দিন 12টায় বের হবেন। এটা হচ্ছে 1000 টাকা ভাড়া অনলি, কোনো খাওয়া দাওয়া নেই, কোনো কিছু নেই। আর এখানে সুবিধা যেটা থাকতেছে সেটা হচ্ছে একটা সাবান পাবেন ছোট, আর দুইটা শ্যাম্পু পাবেন, ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই, যদিও স্পিড নাই, ওয়াইফাইয়ের স্পিড নাই কিন্তু যা সত্যি তাই, এসি নাই, এইটা হচ্ছে অবস্থা। আর এখানে টেলিফোন আছে, আর হচ্ছে এলইডি একটা আছে। আর এই হোটেলটার আরেকটা মজার ব্যাপার হলো যে এখানে দেখেন সোফা সেট আছে, যদিও আমি কাপড় চোপড় এখানে দিয়ে দিছি কারণ জায়গা নেই, জায়গা সংকট, নাজমিনের কাপড় আমার কাপড় চোপড়। এখানে একটা মিরর আছে, এই যে একটা আয়না আছে দেখেন, এই যে এই আয়নাতে আমাদের মেকআপ টেকআপ করা যাবে, যদিও মেকআপ করি না গরমের সময়। এটা হচ্ছে ওয়াইড্রপ। ওয়াইড্রপের ভিতরে আপনারা কাপড় চোপড় চাইলে রাখতে পারবেন, সমস্যা নেই। আর সবচেয়ে ভালো লাগছে এদের ওয়াশরুমটা। ওয়াশরুমে এখানে একটা বেসিন আছে, এই যে দেখেন, আর এখানেও একটা মিরর আছে। আর এ পাশে হচ্ছে টয়লেট, মানে হাইকমোড। হাইকমোডটাই ভালো, হাইকমোডটা ইউজ করছি। তো 1000 টাকার মধ্যে ঢাকার মধ্যে যে হোটেল এত সুন্দর পাওয়া যাবে আমি আসলে স্বপ্ন কল্পনা করতে পারি নাই, কিন্তু আজকে সেটা বুঝলাম যে এটা আসলে মগবাজার। আপনারা যারা হচ্ছে ঢাকাতে রুম খোঁজেন তারা মগবাজারে গ্রিন টাওয়ারে এসে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। যদিও এসি রুম আমি পাই নাই, এসি রুমে থাকা উচিত ছিল, যে প্রচণ্ড গরম, এই ফ্যানে কিন্তু গরম কাভার করতে পারে না, অনেকটাই গা একদম ঘেমে ঘেমে পানি পড়ে, এই অবস্থা, কারণ প্রচণ্ড পরিমাণে যদি এটা কিন্তু শীতকালের জন্য ভালো হবে, এই রুমটা শীতকালের জন্য পারফেক্ট। তো পেটে খিদে লাগছে, চলো নাস্তা করে আসি। আর এই দিকটা আমার খুব ভালো লাগছে, একদম খোলামেলা খোলামেলা, একদম হাঁটতে ভালোই লাগতেছে, কি নাজমিন, তাই না? এটা থার্ড ফ্লোর, হ্যাঁ তিনতলা এটা।
খুব সুন্দর লাগছে আমার কাছে।
এই যে এটা কয়তলা পর্যন্ত তা জানি না। এখন আমরা নাস্তা করতে যাব। এই সিঁড়িগুলো, সিঁড়িগুলো ভালো আছে না, সুন্দর আছে এই যে সিঁড়িগুলো, সিঁড়িগুলো ভালো আছে। প্রচন্ড তাপদাহে পড়তেছি আমরা, ঢাকার মধ্যে আরো গরম বেশি,
এত পরিমাণে রোদ।
হ্যাঁ প্রচুর গরম। এখন সকাল বাজে 10টা 11টা বাজে। আমরা নাজমিন কালকে নাইটে আসছে, ওকে রিসিভ করতে গেছিলাম। কালকে আমার খুব কষ্ট হয়েছে, মানে কাল ঘুমাইতেই পারি নাই, এই জন্য লেটে ঘুম থেকে উঠছি। এখন যাচ্ছি হচ্ছে দেখি নাজমিন কি খায়, আমারও খাওয়া লাগবে, সকালবেলা খিদে লেগে গেছে। তবে আমরা মাছে ভাতে বাঙালি তো, দেখি ভাতই খাবো, কোনো একটা ছোট হোটেলে ঢুকে কিছু ভাত টাত খেয়ে ফেলে। আর এই যে হলো ঢাকায় খালি লোকজন আর বিল্ডিং, এই যে দেখেন। এই তো এখন হচ্ছে ঢাকাতেই আছি, কালকে হয়তো থাকবো না ঢাকায়, কালকে হয়তো বা চট্টগ্রাম না ওপাশে যাই, কালকে হয়তো চট্টগ্রামে যেতে পারি।
এখানে ঢুকবা?
আর দেখি ভাত খাই না বিরিয়ানি খাই না কি খাই সেটা আপনাদেরকে দেখাই। ফাইনালি হচ্ছে আমরা বিরিয়ানিই খাবো, কারণ ঢাকা শহরে মোটা ভাত ভিতরে ঢুকতেছে না। আমরা গ্রামের মানুষ তো হাতের ভাত খাইতাম। আর এখন হচ্ছে না বসো না তুমি বসো, ওই পাশে দাও, ওইটাতে দাও, ওইটাতে বসো।
ওখানে বসে পড়ো, বিরিয়ানি খাই, কারণ ঢাকা শহরে ভাত ভিতরে ঢোকে না, কেন জানি ভাতটা আমার মানে মোটা চালে ভাত দিতে কালকে আমি খাইতে পারিনি। আর গ্রামের চাউলের ভাতটা কিন্তু মজা বেশি না?
গ্রামের চালের ভাত মোটা হলেও তার স্বাদ লাগে, কারণ ওই যে মাছ দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ঠান্ডা মান্ডা সবই আছে, ঠান্ডাও খাওয়া যেতে পারে। আর এই হলো অবস্থা। এখন কাচ্চি নাকি নাই এখানে, আল্লাহর দান বিরিয়ানি হাউস, এখানে কাচ্চি নাই। এখানে হচ্ছে আমাদের মোরগ পোলাও খাইতে হবে। তো যাক, চিকন চাউল তো ভালো লাগবে, হাতের, আমাদের গ্রামে হাতের চাউলের মতোই হবে।
হ্যাঁ, এত কত করে।
এই হলো খাবারের মেনু, মোরগ পোলাও ডিম সহ 150 টাকা, হাফ আর ইয়া ফুল 200, গরুর কাচ্চি আছে, এগুলা লিখছে আর কি। তো আজকে শুধু পাইলাম মোরগ পোলাও ডিম, বোরহানি আছে প্রতি গ্লাস 40 টাকা। ফাইনালি আমাদের কি মোরগ পোলাও চলে আসছে না?
একটা করে ডিম
একটা করে ডিম আছে,
আর একটা করে লেগ পিস,
হ্যাঁ লেগ পিস আছে একটা করে। আচ্ছা সমস্যা নেই, শসা আছে আর কাঁচামরিচ।
আর এখানে আছে শসা আর কাঁচামরিচ আর লেবু।
খেয়ে দেখো তো আগে, তুমি শুরু করো তো আগে কিরকম।
আমি আগে খাবো।
হ্যাঁ খাও,
মজা।
মজা আছে? মজা থাকলেই তো ভালো। তাহলে আমিও শুরু করতে পারি না?
দেখো মজা আছে, অনেক মজা।
তাই একটু লেবু নেই, লেবু না নিলে তো খাওয়ার মজাই থাকবে না, থাকবে?
না,
এই যে লেবু একটু চিপে নেই, তাহলে একটু মজা লাগবে বেশি। কাঁচামরিচ খুব প্রিয়, এই গরমে কাঁচামরিচ আমার পছন্দ। আবার দেখি লেগ পিসের এই যে এই ঝোল টোল গুলো দিয়ে খেয়ে দেখি আগে। বিসমিল্লাহ। মোটামুটি স্বাদ আছে। এখন হচ্ছে একটু ডিম, ডিম দেখি খেয়ে দেখি। কেরে নাজমিন, আমাদের গ্রামের ডিম মজা লাগে না, কিন্তু এই ডিমটা এত মজা হয়েছে কেন
এটা মনে হয় হাঁসের ডিম।
কি জানি, অনেক মজা এই ডিমটা।
কাঁচামরিচ দেখা দেবো বলে আরো মজা।
দেখি কাঁচামরিচটা একটু কেমন ঝাল, ও বাবা কি ঝাল রে।
কাঁচামরিচের সেই ঝাল,
মজা আছে।
মজা আছে কিন্তু ঝালও আছে। তো খাওয়া দাওয়া করি, তারপরে কি করি কোথায় যাই সেটা আপনাদের সাথে যুক্ত হবো আবার। খাওয়া দাওয়া শেষ করলাম, এই হলো মগবাজার মোড়। তো এখন হচ্ছে আমরা বসুন্ধরা যাব। নাজমিন নাকি বসুন্ধরার ভিতরে ঢোকে নাই কোনোদিন, ওকে আজকে একটু দেখাই আর ঢাকা শহরটা একটু ঘুরাই। না ঘুরালেও তো হচ্ছে ওর মন ভালো লাগবে না। যেহেতু আসছি ঢাকাতে, সেহেতু একটু ঘোরানোর প্রয়োজন আছে। আর এই যে হলো বাইকটা গেছে, বাইকেও যাওয়া যাবে, রিক্সাও যাওয়া যাবে। তার মানে রিক্সায় যাই, এখান থেকে বেশি দূর তো না, অল্পই। আসলে এই রিক্সায় ঘোরা হয় না অনেকদিন থেকে, আজকে অনেকদিন পর আবার সেই নাজমিন আর আমি রিক্সায়। কি নাজমিন, কথা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, না বাড়িতে ঘুরছে না রিক্সা
হ্যাঁ, বাড়িতে ঘুরছি রিক্সায়, ঠিক আছে, কিন্তু ঢাকার মধ্যে এইভাবে ঢাকায় ঘোরা হয়নি রিক্সায়।
কিন্তু ঢাকায় ঘুরে হয় না। এবার প্রথম, আজকে প্রথম
আজকে প্রথম মানে ঢাকায় রিক্সায় ঘুরতেছি নাজমিন সহ। আর ওকে একটু মার্কেট দেখায় নিয়ে আসি, দেখি দেখে মানে যেহেতু আসলামই, আসলোই বসুন্ধরা কাছেই এখান থেকে, তোকে একটু ঘুরাই নিয়ে আস। আর ও কিছু নাকি কেনাকাটা করার কথা, কিন্তু সেখানে তো অনেক দাম, আমাদের তো সাধ্যের বাইরে, আমরা কিনতে পারবো না ওখানকার জিনিস। যা সত্যি তাই, ওই দেখেই স্বাদ মিটাইতে হবে, এই হলো আসল কথা,
দেখে শান্তি হবে।
দেখাই শান্তি।
হ্যাঁ
আর কালকে একটা আমি টি শার্ট দাম করছি 3600 টাকা থেকে, 3600।
কি
ঢাকা শহরের এই একটা অসুবিধা, সেটা হলো জ্যাম। না
এত পরিমাণ জ্যাম,
হ্যাঁ, এই যে সিগন্যালে পড়ছি মনে হয় আল্লাহ মাবুদি জানে, এইটা পার হইতে মানে কতক্ষণ লাগে আল্লাহ জানে।
কাম 3টা মনে হয় বাজবে।
আর বিল্ডিং বিল্ডিং দেখছো,
বিল্ডিং গুলো দেখো কত বড় বড়।
ঢাকা শহরে গরম থাকবে না কেন? দেখো কি বিল্ডিং।
ঢাকায় বিল্ডিং এর কারণে এত গরম,
হ্যাঁ, বিল্ডিং এর কারণে কিন্তু এত গরম আরো বেশি।
কোনো বাতাস নাই, আবহাওয়া নাই, কিছুই নাই।
টানতে টানতে জ্যাম ছাড়তে কঠিন অবস্থা না এই জ্যামের মধ্যে, নাকাল অবস্থা। আসলে অফিস করে কিভাবে এই জ্যামে, চাকরি বাকরি করে কিভাবে আমি বুঝি না, আমার তো মাথায় খেলে না।
ওই যে সকাল সকাল বের হয় এই জন্য।
যতই সকালে বেরোক আমি টাইম মিলিয়ে দিই পাবো না এই জ্যামে পড়লে। ফাইনালি নাজমিন সহ হচ্ছে এই যে বসুন্ধরাতে চলে আসছি।
বসুন্ধরায় চলে আসছি।
আর নাজমিন অনেকটা এক্সাইটেড আজকে বসুন্ধরাতে এসে। আমাকে বলতেছে যে দেখো
আমি এর আগে আসছিলাম।
কিন্তু ভিতরে ঢুকি নাই, সত্যি কথা যেটা।
মানে এর আগেও আসছিল, ভিতরে ঢোকে নাই, আজকে হচ্ছে ও ভিতরে প্রবেশ, হ্যাঁ ও হচ্ছে ভিতরে প্রবেশ করে ফেলছে আজকে।
হ্যাঁ, অনেকদিন আগেই আসছিলাম, আজকে ফাইনালি ভিতরে ঢুকছি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ, কারণ তোমার সাথে নিয়ে ঢুকছি।
তাও আবার আমি সাথে আছি না। একজন তো আজকে আমাদের মানে এক মেয়ে বানাইছে, আমার জামাই বানায় ফেলছে। যাক ভালো লাগছে
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে যখন আমাকে বলছে যে তুমি আমাকে মা করে ডাকবা,
সত্যি। হ্যাঁ খুব ভালো লাগছে। তো সিঁড়ি, এখন আমরা উপরের দিকে উঠবো। যদিও এর আগে আপনারা দেখছেন অনেক বসুন্ধরা মার্কেট, কিন্তু নাজমিনের জন্য এই প্রথম।
কিন্তু আমরা দেখাইতে অন্যরকম ভাবে
হ্যাঁ নাজমিনের জন্য এই প্রথম আর কি। তো নাজমিনকে একটু শপিং টপিং করায় দিব সামথিং কিছু, আর নাও দিতে পারি, কারণ যে দাম, এই দামে আমাদের সাধ্যের মধ্যে নাই। এমনি একটু ঘুরি, ঘুরে টুরে কিছু খেয়ে দিয়ে চলে যাব।
তারপর একটু দেখে নিবো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, আমরা একটু ট্যুরে যাব খাগড়াছড়ি। তো হচ্ছে ব্যাগ না হলে হয় না, মনে করেন যে চুড়ি ফিতা অনেক কিছু থাকে মেয়েদের, আর ওর অনেক দিনের শখ একটা ব্যাগ কিনবে। তো আজকে বসুন্ধরা থেকে ফাইনালি একটা, দেখি ব্যাগটা কিরকম। এই যে ফাইনালি একটা ব্যাগ নিয়েই ফেললাম আমরা।
আর এই পাশে একটা স্যান্ডেল নিচে অনেক সুন্দর।
এক জোড়া স্যান্ডেলের দাম, স্যান্ডেলটা আমার খুব পছন্দের, কিন্তু দাম কম। আমি মনে করছি যে আরো কত বেন দাম, 300 টাকা অনলি।
আমি সেটা ভাবছি, পরে দেখি যে না
হ্যাঁ তো 300 টাকা।
যে স্যান্ডেলটা পরে না পানিতে যাওয়া যাবে না, ইয়া মেরে দিছে, পিন মারছে।
দেখি দেখি স্যান্ডেল, পিন মেরে দিতে না।
হ্যাঁ,
হ্যাঁ স্যান্ডেলটা কিন্তু খুব খুব ভালো, অনেক সুন্দর আছে।
ভালোই, কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর নরম তুলতুলা,
হ্যাঁ বলার বাইরে।
এখানে ভালো লাগছে।
এইখানে বোরকা পাওয়া যায়, ওই যে বোরকা হাউস সামনেই, বোরকা টোরকা সবই আছে। চলো ওইদিক চলো, দেখি একটু ঘুরি, নাজমিনকে নিয়ে একটু আসছি যেহেতু, না ঘুরলেই নয়।
আসছি যেহেতু একটু
কিছু খাবা নাকি এখনই, না পরে খাও?
খাই তো আসলাম।
খেয়ে যে আসলাম, একটু পরে খাই, কি খাবো খাবো পরেই। চলো উপরে যাই, তোমার কিছু গহনা দেখাই, গহনা। চলো যাও। ফাইনালি আমি একটু আসছি, মানে আমার শখের কিছু ল্যাপটপ কেনার দরকার ছিল। কিছু বলতে একটা কিনলেই হইতো। এই নাজমিন এদিকে আসো, এই যে এখানে সব, এই যে আইপ্যাড টাইপ্যাড সব আছে, বুঝছো? এই যে অ্যাপেলের তো আসলে আমার একটা ল্যাপটপ লাগতো, তো অ্যাপেলের ল্যাপটপ কিন্তু অনেক হাই রেট, অনেক টাকা দাম। এগুলা হচ্ছে আমাদের কপালে জুটবে কিনা জানি না, দেখেই শখ মিটাই আর কি। এই যে ল্যাপটপ হাউস, এখানে সব ল্যাপটপ।
এই জায়গার ল্যাপটপ গুলো ভালো
জীবনে কোনদিন যদি কিনি একটা অ্যাপেলের ল্যাপটপ কিনলাম নি, ভাঙ্গা মানে আপেল কোম্পানির। হ্যাঁ
না, এই জায়গার ল্যাপটপ গুলো ভালো আছে, আমার মনে হয়।
ভালো আছে। হ্যাঁ কিনলে অ্যাপেল কোম্পানির একটা কিনবো ভবিষ্যতে, না এখনই না। ওই দেখো কত বড় টেলিভিশন।
অবশ্যই যাবো একদম।
চলো, মানে এটা একটা শখ আছে যে অ্যাপেল কোম্পানির একটা ল্যাপটপ কিনবো, যদি কোনদিন টাকা হয় তখন কিনবো। দেখেই আর কি, দেখলে সমস্যা কি। তো হচ্ছে ফাইনালি নাজমিনকে ব্যাগ নিয়ে দিলাম, তারপরে আমি একটু ল্যাপটপের এগুলো ঘুরে আসলাম। আর হচ্ছে আমি অনেকবার আসছি ঢাকায় এইখানে, আর অনেক কাজ ছিল। আমি আসছিলাম প্রথম 2014 সালের 15 সালে মনে হয় আসছিলাম, তারপর 18-তে আসা হয়েছে, তারপরে এইভাবে আমি আসছি।
তারপরে আবার কালকে আইসো, আজকে আসলাম।
কালকে আসছি, আজকে নাজমিনকে নিয়ে একটু ঘুরতেছি, ভালোই লাগলো। আসলেই এগুলা জায়গাতে আসলে ব্যয়বহুল অনেক। তারপর একটা ব্যাগ কিনে দেওয়া হয়েছে, এক জোড়া জুতা কিনে দেওয়া হয়েছে। আর এই তো সর্বোপরি আজকে হয়তো বা ঢাকার শেষ দিন না, আজকে ঢাকায় আমাদের শেষ দিন।
হ্যাঁ, আজকে না, কালকে এসে।
কালকে সকালবেলা বের হয়ে যাবো না, ঢাকা থেকে বিদায় নিব।
হ্যাঁ,
তো সবাই হচ্ছে আমাদের সঙ্গে থাকবেন। আমরা গ্রাম ভিত্তিক ভিডিও করি, আপনারা জানেন গ্রাম ভিত্তিকই করব। এমনি আসছি আর কি দুই একদিন ঘোরার জন্য। কি
সারাদিন বাড়িতে থাকতে থাকতে ভালোই লাগে না।
বোরিং লাগে, একটু মাঝে মাঝে ঘোরা লাগে, এই জন্য আজকে এখন একটু ঘুরি, একটু ট্যুরে আসলাম, একটু ট্যুর দেই। এই হলো অবস্থা, সঙ্গে থাকেন। নাজমিন বলতেছে যে আমি সব মার্কেটে ঘুরবো, সবগুলোই দেখবে। তো এখন ওকে মোবাইল মার্কেটও দেখাইতেছি।
মোবাইল মার্কেটে এসে লাভ নেই, মোবাইল সব আছে।
মোবাইল তো আছেই আমাদের, মোবাইল মার্কেট আছে, কিন্তু নাজমিনের একটা মোবাইল, এই তোমারটা তো ভাঙ্গা মোবাইল একটা।
আমারটা এখনই না, আমারটা পরে পাল্টাবো, 25 সালে পাল্টাবো।
তো নাজমিন ওর আবার শখ, ও আইফোন কিনবে। হ্যাঁ 25 সালে নিবা, এখন নিবা না?
আমি 25 সালে নিব। হ্যাঁ, এখন না, না
আচ্ছা যাও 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 ওইদিক চলো, দেখি, দেখেই মন শান্তি হোক আজকে।
এখন একটু দেখে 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 মনটা শান্তি করে নি, পরে
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমার পছন্দের ব্র্যান্ড হচ্ছে বর্তমানে শাওমি। আমি রেডমির ভক্ত আপাতত, অন্য কোনো মোবাইল আমি ইউজ করি না।
নিলে ভালো তাই
যাক মোবাইলে মার্কেটটাও ওকে একটু ঘুরে ঘুরে দেখাই। গ্রাম থেকে আসছি তো কি হয়েছে, যুগ পাল্টায় গেছে না, এখন স্মার্ট সবাই।
সবাই এখন স্মার্ট, তো নাজমিনও স্মার্ট। দেখেন নাজমিনও ঘুরতেছে, কত সুন্দর। এখন আমাদের ঘোরাঘুরি শেষ, মার্কেট করা শেষ,
একদম আটতলায় উঠবো।
একবারে লেভেল 8-এ। হ্যাঁ, নাজমিন আর আমি এখন আছি রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে কিছু খাই দেখি, হালকা পাতলা খাবো, খেয়ে দে চলে যাবো। এখানকার টেবিলগুলো অনেক ভালো আছে না, সবাই বসে বসে একটু আড্ডা দি।
হ্যাঁ, চেয়ার টেবিল অনেক সুন্দর।
হ্যাঁ, স্মুথলি অনেক সুন্দর আছে। এই যে এখন এখানে বসে বসে কিছু ঠান্ডা খাবো, হট খাবো না, ঠান্ডা খাইতে হবে। মার্কেটে ঘুরতে ঘুরতে
পরানটা জুড়ে গেল।
পরানটা জুড়ে গেল।
জানি না।
হ্যাঁ, মার্কেটে ঘুরতে ঘুরতে আজানই দিয়ে ফেললো না, দুপুর হয়ে গেল। পাইনাপেলটা আমার খুবই প্রিয়, পাইনাপেল জুসটা নিয়ে নিলাম। আর হচ্ছে ম্যাঙ্গো জুসটা মজা নাই আমার কাছে, মজা লাগে না, ম্যাঙ্গোটা নিয়ে নেই এই কারণেই। পাইনাপেলের ফ্লেভারটা মজা ভালো লাগে এবং পাইনাপেলটাও ভালো লাগে আমার কাছে। মানে that means হচ্ছে আনারস, আনারসটা দেখি আমি একটু খেয়ে দেখি। আনারসের জুসটা তো অনেক সুন্দর। হ্যাঁ সত্যি তো পরানটা জুড়ে গেল।
দম না খাবে অনেক মজা।
হ্যাঁ, রেস্ট নিয়ে নিয়ে খাও, মজা পাবে। হ্যাঁ, আমরা একটা করে জুস খাইলাম, মানে ভাত খাওয়া দাওয়া করেই বের হইছি আমরা। ভাত বলতে আপনারা জানেন মোরগ পোলাও খাইয়া বের হইছি। পরে হচ্ছে একটু ঠান্ডার জন্য হচ্ছে জুস খাইলাম, খেয়ে দে এখন হচ্ছে দেখি হোটেলের দিকে যাই, আরো কয়েকজনের সাথে সাক্ষাৎ করতে হবে। আর এই হলো অবস্থা। এখানে পরিবেশটা ভালো আছে, বসে গল্প করা, আড্ডা দেওয়ার জন্য আপনারা লেভেল 8-এ উঠতে পারেন। উঠে যে এরকম রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খেতে পারবেন। এই যে নাজমিন এখন বাসার দিকে যাইতেছি, মানে হোটেলের দিকে যাব। পরিবেশ মোটামুটি ভালো। এখন লিফটে নামতে হবে। নাজমিন লিফটে যাই, লিফটে যাই। আমরা ফাইনালি ক্লান্ত হয়ে বসুন্ধরা থেকে বাড়ির দিকে চলে আসলাম। বাড়ি বলতে এইটাই বাড়ি, তাই না নাজমিন?
এখন তো এটাই বাড়ি, এটাই বাড়ি এখন।
হ্যাঁ, এইটাই বাড়ি না?
হ্যাঁ।
এখন হচ্ছে নাজমিনকে একটু কাজ দিছি, ও কাজ করুক, ও একটু ভিডিও এডিট করুক। আমার হচ্ছে একটু শরীরটা খারাপ লাগতেছে, যেটাই বলেন না কেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই। কালকে হয়তোবা আমরা খাগড়াছড়ি বা বান্দরবান কোথায় যাই না যাই আপনাদের দেখাবো, কালকের ভিডিওতে দেখতে পারবেন।
আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেক দিন থেকে বোরিং লাগতেছিল গ্রামের বাড়ি থাকতে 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 থাকতে, তো কোথাও একটা বার ঘুরে আসা দরকার, তাই না নাজমিন?
না, অনেকেই কিন্তু কমেন্টে বলে যে ভাই আপনার কি বাপ নাই, আপনার বাবা নাই, আপনার বাবার বাড়ি নাই, বাবার বাড়ি আছে না না আছে তাই দেখান।
হ্যাঁ, ও হ্যাঁ, কালকে না?
হ্যাঁ।
তাহলে খাগড়াছড়ি যাওয়া লাগবে। তাহলে ঠিক আছে, খাগড়াছড়ি যাই, গিয়ে দেখাই বাবার বাড়ি কোথায়, বাবার বাড়িতে কেন থাকি না, না কি কারণ, সেগুলো সমস্ত কিছু জানতে পারবেন আর কি। আর এই গরমে পানি বেশি বেশি করে খাবেন, আর যদি পারেন দু চারটা করে গাছ লাগাবেন, বৃক্ষরোপণ করবেন, এটা আশা করতেছি। শহরে তো যারা থাকেন তারা করতে পারবেন না, তারা ছাদে করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, LR poribar-এর সঙ্গে থাকেন। LR poribar-এর ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। আজকে হঠাৎ করে একটা গ্রামের ভিডিও থেকে আমরা শহরের ভিডিওতে চলে আসছি, এইটা কেমন হলো সেটা জানাবেন। আল্লাহ হাফেজ।